আমি আমার নিজের একটা কথা বলি, ২০০৯ সালে আমার জীবনের প্রথম হজের সফর, আমি মক্কা গেলাম। আমি খুব নিজেকে গর্বিত মনে করি, আলহামদুলিল্লাহ। সেই সফরে আল্লামা সাঈদীর ছিল জীবনের শেষ হজের সফর। মিনা, মুজদালিফা, আরাফা সব পাড়ি দিলাম। হুজুরকে বলা হলো, হুজুর দেশে মামলা শুরু হয়েছে, ট্রাইব্যুনাল গঠন হয়েছে, আপনি যাবেন না। উনি মুচকি হাসি মেরে বললেন, সাঈদী পালায়া থাকার লোক না। সুবহানাল্লাহ বলবেন না? সাঈদী পালায়া থাকবে না। আমার দল, আমার সংগঠন, আমার জাতি, আমার মানুষ, আমার দেশ পরিস্থিতি ফেস করবে, তারা কষ্ট স্বীকার করবে, জেল খাটবে, আর আমি আরামে থাকবো বাইরে? না, প্রয়োজনে শহীদ হয়ে যাব, আমার দেশ ছাড়বো। দেশে ফিরেছেন, হাসি মুখে ১৩ বছর জেলখানায় থেকেছেন, কোনোদিন কি কাঁদতে দেখছেন? শেষ বিদায় যে দিয়েছেন তিনি, শেষ বিদায় যে নিয়েছেন, জাতিকে দেখিয়েছেন চেহারার কান্না না চেহারার হাসি। আমরা কি করেছি? আমরা কেঁদেছি, আমরা কেঁদেছি। আর উনি কি করেছেন? হেসেছেন। অনেক বড় মেসেজ এটা। আগামীর ওনার হাসিটাই বলে দেয় আগামীর সূর্য ইসলামের সূর্য বাংলার জমিনে ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ। আসবে সেদিন, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমার বন্ধুগণ, সবচেয়ে বড় পুঁজি হলো ঈমান আনা। আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। শুধু ঈমান আনলেই হবে না, টিকেও থাকতে হবে। আমার নবীর হাতে বায়াত নিয়ে ঈমান হারা হয়েছে এমন রেকর্ড আছে না নাই? ওই যে আবিসিনিয়ায় হিজরত করা কিছু মুহাজিরকে রাসূল পাঠায় দিলেন, দুজন নবীর হাতে কালিমা পড়েও তারা খ্রিস্টান হয়ে গেছে। ঈমান আনা সহজ, ঈমান টিকে রাখা বড় কঠিন। মহান রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে যারা বলবে আমার রব আল্লাহ, আমার আইনদাতা, আমার বিধানদাতা, আমার হুকুমদাতা আল্লাহ, এবং সুম্মা ইসতাকামু, এর উপরে যারা অটুট থাকবে, মজবুত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাকে জান্নাতের ওয়াদা করলাম।